ওরা অনেক গবেষণা করে, চিন্তা ভাবনা করে, যে সমস্ত নেতারা নেত্রীরা অবুঝগুলো বলে ধর্ম যার যার উৎসব সবার, উৎসব মানে আনন্দ, উৎসব মানে কি? স্লোগান বানাইছে ধর্ম যার যার উৎসব সবার, যার ধর্মই হোক এটা নাকি আমাদের সবার আনন্দ। কত মারাত্মক ইমান বিরোধী কথা বলেন। যেই মূর্তি পূজা স্বয়ং আল্লাহর বিরুদ্ধে করা হয়, এই মূর্তি পূজা আমাদের জন্য উৎসব হতে পারে? কিভাবে এই কথাটা এই পাগলেরা বলে? এই নেতা নেত্রীদের মাথায় কি হয়েছে? এই সুশীল বুদ্ধিজীবীদের মাথায় কি হয়েছে? আরে ভাই, ইসলাম স্বাধীনতা দিয়েছে। তুমি হিন্দু, তুমি তোমার পূজা করো, তুমি খ্রিস্টান, তুমি তোমার গির্জায় যাও, তুমি বৌদ্ধ, তুমি তোমার প্যাগোডায় যাও, আমি মুসলমান, তোমাকে বাধা দিব না, তোমাকে জোর করে মুসলমান বানাবো না, কিন্তু আমার ইসলামের মধ্যে তুমি ভেজাল ঢুকাতে পারো না। এই জন্য ধর্ম যার যার উৎসব সবার, এই কথাটা স্পষ্ট ইমান ধ্বংস করার কথা। কথা বলেন ঠিক কিনা? এই স্পষ্ট ইমান ধ্বংস করার কথা কেউ যদি না বুঝে বলে থাকে, আমরা তার সংশোধন কামনা করি। আর কেউ যদি ইহুদি খ্রিস্টান বৌদ্ধদেরকে খুশি করে তাদেরকে নিজের পক্ষে রাখার জন্য বলে থাকে, তাহলে এটা টাটকা বেঈমান, স্বার্থবাজ, এটা ধান্দাবাজ। এটা অনেক নেতা কেউ চায় যে হিন্দুরা আমার উপরে খুশি থাকলে ভারত পক্ষে থাকবে, কেউ চায় বৌদ্ধরা খুশি থাকলে চীন পক্ষে থাকবে, কেউ চায় খ্রিস্টান খুশি থাকলে আমেরিকা পক্ষে থাকবে। তোমার ইহুদি খ্রিস্টান বৌদ্ধ তাদেরকে পক্ষে রেখে তোমাকে জোর করে হলেও ক্ষমতার চেয়ারে থাকতে হবে, এই শয়তানি তোমারে কে শিখাইলো? কথা বলেন ঠিক কিনা? জোর করে তোমার ক্ষমতায় থাকতে হবে কেন? চেয়ারে থাকতে হবে কেন? পদে থাকতে হবে কেন? প্রতারণা করে ধোঁকাবাজি করে তোমাকে নেতৃত্ব কেন দিতে হবে? তুমি মুসলমান, তোমার এক নাম্বার দায়িত্ব ছিল কাকে খুশি করা? এটাই তো কথা। নবীজি হাদিস শরীফের মধ্যে বলে দিয়েছেন, মান আহাব্বা লিল্লাহ ওয়া আবগাদা লিল্লাহ ওয়া আ'তা লিল্লাহ। পাশাপাশি খ্রিস্টান সহ আরো যে বিষয়গুলো রয়েছে সেগুলো তো ক্রমান্বয়ে আলোচনা আছে। তো এই ইহুদি এবং হিন্দুত্ববাদী শক্তি, আমরা বারবার বলে থাকি, নিরপরাধ কোনো ইহুদির সাথে আমাদের কোনো দুশ্মনী নেই, নিরপরাধ কোনো হিন্দুর সাথে আমাদের কোনো দুশ্মনী নেই। যেই ইহুদি, যেই হিন্দু, যেই খ্রিস্টান মুসলমানের ধর্মীয় কোনো ক্ষতি করে না, মুসলমানের সঙ্গে সামাজিক, পারিবারিক, রাষ্ট্রীয় কোনো ক্ষেত্রে দুশ্মনী রাখে না, এই রকম নিরপরাধ হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ তারা যদি অসহায় হয়, গরিব হয়, বরং তাদেরকে সহযোগিতা করা, তাদের পোশাক, খানাপিনা, চিকিৎসা, এইগুলো কাজে নিরপরাধ অমুসলমানকে সহযোগিতা করা মুসলমানের জন্য বরং সওয়াবের কাজ। আমাদের দুশ্মনী তাদের সাথে যারা আমাদের মুসলমানদেরকে দুশ্মন মনে করে, আমাদের শত্রুতা তাদের সাথে যারা আমাদের ইসলামের ক্ষতি করার চেষ্টা করে, আমাদের দুশ্মন তারা যারা আমার নবীর বিরুদ্ধে কটূক্তি করে, গালিগালাজ করে, আমার নবীকে, মসজিদ মাদ্রাসাকে যারা অসম্মান অবজ্ঞা করে, ক্ষতি করার চেষ্টা করে। আল্লাহ রাব্বুল আলামিন তার পিয়ারা হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সতর্ক করে সাবধান করে আল্লাহ তাআলা আলোচনা করেছেন যে যারা অমুসলমান, যারা বেঈমান, তাদের মধ্যে তিন ধরনের লোক থাকতে পারে। যারা অমুসলমান, যারা বেঈমান, কাফের, তিন ধরনের। এক ধরনের লোক থাকতে পারে সাধারণ অবুঝ কাফের, তাদের সহজ সরল, যারা কাফের হলেও মুসলমানের সঙ্গে আসলে কোনো দুশ্মনী রাখে না, তাদের সাথে আমাদের কোনো দুশ্মনী নেই। দুই নম্বরে এমন অমুসলমান বেঈমান আছে যারা প্রকাশ্যে ঘোষণা দিয়েই মুসলমানের সাথে দুশ্মনী করে, তাদের সাথে আমাদেরও দুশ্মনী আছে। কথা বলুন ঠিক কিনা? তিন নাম্বার বেঈমান অমুসলমান যারা মুসলমানের সাথে প্রকাশ্যে দুশ্মনির ঘোষণা দেয় না, মুসলমানের সাথে মিঠা মিঠা কথা বলে, কিন্তু আসলে গোপনে গোপনে তারাও মুসলমানের সাথে দুশ্মনী রাখে। এরকম প্রতারক মুসলমান আছে কি নাই? মুসলমানদের দেখলে মুসলমানের সামনে প্রয়োজনে কালেমাও পড়ে, মুসলমানের সামনে আল্লাহ আল্লাহ করে, কিন্তু গোপনে যখন আবার তাদের গোষ্ঠীর সঙ্গে দেখা হয়, সাক্ষাৎ হয়, তখন তারা বলে, আল্লাহ তাআলা বলেন, ওয়াইদা লাকুল্লাযীনা আমানু ক্বালু আমান্না। এখানে মুনাফিকদের বিষয়ে যদি আল্লাহ তাআলা বলেছেন ওয়াইদা খালাউ ইলা শায়াতিনহিম, আর এই মুনাফিকরা যখন এই পরে আবার শয়তানদের সাথে দেখা হয়, কাফেরদের সাথে আলোচনা হয়, তখন এরা বলে ইন্না মাকুম, ওহে কাফেরেরা আমরা তো তোমাদের সাথেই আছি। ইন্নামা নাহনু মুস্তাহজিউন। মুসলমানের সমাজে যখন আসে বলে আমরা ঈমান এনেছি, কাফেরদের কাছে বলে আমরা তো তোমাদের সাথেই আছি, আমরা তো মুসলমানদের সাথে একটু টিটকারি করি, মস্করা করি।
মুসলমান ভাইরে আমার, এজন্য নিরপরাধ কোনো অমুসলমান, সহজ সরল কোনো অমুসলমানের সাথে আমাদের মুসলমানের কোনো দুশ্মনী নেই। সে বেঈমান কাফের, এর জবাব সে আল্লাহ তাআলার কাছে দিবে। কিন্তু যেই অমুসলমান, যেই বেঈমানেরা প্রকাশ্যে ঘোষণা দিয়ে দিয়ে আমাদের মুসলমানের সাথে দুশ্মনী রাখে, তাদের সাথেও আমাদের দুশ্মনী আছে। আর যে সমস্ত অমুসলমান আমাদের সামনে মিষ্টি মিষ্টি কথা বলে, আমাদেরকে ধোঁকা দেওয়ার চেষ্টা করে, প্রতারণা করার চেষ্টা করে, আল্লাহ তাআলা তাদের ব্যাপারে কোরআনে বিশ্ব নবীকে সতর্ক করে বলেছেন, ওয়ালান তারদা আনকাল ইয়াহুদু ওয়ালান নাসারা হাত্তা তাত্তাবিআ মিল্লাতাহুম। আল্লাহ তাআলা বলেন, হাবিব আমার, দোস্ত আমার, একজন বেঈমান কাফের মুসলমান যতক্ষণ পর্যন্ত সে ঈমান গ্রহণ না করে, ইসলাম গ্রহণ না করে অন্তর থেকে, ততক্ষণ পর্যন্ত সে মুসলমানের বন্ধু হতে পারে না। যদি মুসলমানের বন্ধুই হয় তাহলে ঈমান কেন গ্রহণ করে না? সে তোমাকে বন্ধু দাবি করে, তাহলে সে তোমার আল্লাহকে কেন মহব্বত করে না? একজন মুসলমান তোমাকে দোস্ত দাবি করে, তাহলে তোমার কলিজার টুকরা রসুলকে কেন সে মহব্বত করে না? যতক্ষণ পর্যন্ত একজন বেঈমান অমুসলমান ইসলামকে গ্রহণ না করবে পরিপূর্ণভাবে, সে কখনো তোমার বন্ধু হতে পারে না। হ্যাঁ, সে শত্রুতা না করা পর্যন্ত পাল্টা শত্রুতা আমরা করতে পারি না, কিন্তু সতর্কতা অবশ্যই জরুরি। কথা বলেন ঠিক কিনা? এজন্যই আল্লাহ তাআলা বলেন, হাবিব আমার, দোস্ত আমার, ইহুদি খ্রিস্টান সহ বেঈমান কাফেরদের ব্যাপারে আমি আল্লাহ আপনাকে সতর্ক করছি। সতর্কতা হলো, যতক্ষণ পর্যন্ত আপনি নবী খ্রিস্টান ধর্ম গ্রহণ না করবেন, আপনি নবী ইহুদি ধর্ম গ্রহণ না করবেন, আপনি যতক্ষণ পর্যন্ত খ্রিস্টানদের অনুসরণ না করবেন, ইহুদিদের অনুসরণ না করবেন, কাফের বেঈমানদের অনুসরণ যতক্ষণ পর্যন্ত আপনি না করবেন, ওরা পরিপূর্ণভাবে আপনি নবীর উপরও খুশি হবে না। কথা বলুন ঠিক কিনা? এই যে আপনার সাথে অনেকে মিঠা মিঠা কথা বলে, কাফের নেতা, বেঈমান নেতা, ইহুদি খ্রিস্টান মুশরিক নেতা, অনেকে আপনার সাথে মিষ্টি মিষ্টি কথা বলে, আপনাকে একটু মানে কনফিউজ করার চেষ্টা করে বা তাদের দিকে নমনীয় করার চেষ্টা করে, আপনি সতর্ক থাকবেন। এই যারা মিষ্টি মিষ্টি কথা বলে আপনাকে আপনার ধর্মের ব্যাপারে, ইসলামের ব্যাপারে দুর্বল করার, নমনীয় করার চেষ্টা করে, আমি নবী স্পষ্ট বলে দেই, ওদের একটা দুইটা কথা আপনি মানলে ওরা আপনার প্রতি খুশি হবে এমন নয়। যতক্ষণ পর্যন্ত আপনি নবীও ওই বেঈমানদের কথা পরিপূর্ণ না মানবেন, ওরা আপনার প্রতি পরিপূর্ণ খুশি হবে না। বক্তব্য কার? আল্লাহ তাআলা সতর্ক করে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন আরো বলেন, ওয়ালা ইন ইত্তাবা'তা আহওয়াআহুম বা'দাল্লাযী জাআকা মিনাল ইলমি মা লাকা মিনাল্লাহি মিন ওয়ালিয়্যিন ওয়ালা নাসীর। হাবিব আমার, দোস্ত আমার, আমার প্রিয় বন্ধু, আপনার কাছে আমি জ্ঞান দিয়েছি, এলেম দিয়েছি, কোরআন দিয়েছি। আপনার কাছে জ্ঞান আসার পর, এলেম আসার পরও যদি আপনি ওই ইহুদি খ্রিস্টানদের খেয়াল খুশি মতো আপনি যদি চলেন, আমি আল্লাহর পক্ষ থেকে আপনি কোনো মুরব্বিও পাবেন না, কোনো সাহায্যকারীও পাবেন না। এটাও এই সাবধান করেছেন, যদি ইহুদি খ্রিস্টান বেঈমানদের অনুসরণ আপনি করেন, আপনার কাছে স্পষ্ট জ্ঞান আসার পরেও, তাহলে আমি আল্লাহ আপনার পক্ষে থাকব না। এই বেঈমান কাফের মুশরিকরা কতভাবে বিশ্ব নবীকে ধোঁকা দেওয়ার চেষ্টা করেছে, বিশ্ব নবীকে বিভ্রান্ত করার চেষ্টা করেছে, বিশ্ব নবীকে ইসলামের ব্যাপারে নমনীয় করার চেষ্টা করেছে, দুর্বল করার চেষ্টা করেছে। আল্লাহ তাআলা কোরআনে অনেকবার তারা আলোচনা করেছেন। যেহেতু রবিউল আউয়াল মাস, প্রিয় নবীর জন্মের মাস, মৃত্যুর মাস, নবীজির জীবনী থেকে আমরা আলোচনা শুনতেছি কোরআনের ভাষায়। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কিভাবে আমার রসুলকে তারা ইসলামের ব্যাপারে দুর্বল করার চেষ্টা করেছে তোমরা শোনো। আমার রসুল যখন তাদের কাছে দ্বীনের ব্যাপারে, ইসলামের ব্যাপারে, সত্য ধর্মের ব্যাপারে দাওয়াত দেওয়া শুরু করেছেন, মহাসত্য আল্লাহ, আমি আল্লাহর পক্ষে দাওয়াত দেওয়া শুরু করেছেন, বিভিন্নভাবে তারা আমার রসুলকে দুর্বল করার চেষ্টা করেছে। এক সময় তারা প্রশ্ন উত্থাপন করলো, অভিযোগ উত্থাপন করলো, মোহাম্মদ কোরআন নামে যা কিছু আমাদেরকে তেলাওয়াত করে শোনায়, আল্লাহর কিতাব নামে মোহাম্মদ যা কিছু পাঠ করে শোনায়, এটা আল্লাহর কিতাব হতে পারে না, মোহাম্মদ নিজে বানাইছে। বলেন নাউজুবিল্লাহ।
এটা রসুলকে দুর্বল করা কাফের মুশরিক বেঈমানদের একটা জঘন্য মিথ্যাচার। যে কোরআন আসলে আল্লাহর কিতাব নয়, মুহাম্মদ এটি বানিয়ে বানিয়ে প্রচার করে সমাজে নিজের একটা কর্তৃত্ব জাহির করার চেষ্টা করছে। আল্লাহ রাব্বুল আলামিন আয়াত নাজিল করে দিলেন, ওয়া ইন কুনতুম ফি রাইবিম মিম্মা নাযালনা আলা আবদিনা ফাআতু বিসূরাতিম মিন মিসলিহি। আল্লাহ তাআলা বললেন, ওহে কাফেরেরা, বেঈমানেরা, ভালো করে শুনে রাখো, আমি আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর উপরে যেই কিতাব অবতীর্ণ করেছি, যেই কোরআন নাজিল করেছি, এই কোরআন আমি আল্লাহর কিতাব হওয়ার ব্যাপারে তোমাদের মনের মধ্যে যদি কোনো সন্দেহ হয়, তোমরা যদি আসলেই মনে করো এই কোরআন মুহাম্মদ নিজে বানিয়েছে, তাহলে মুহাম্মদও একজন মানুষ, তোমরাও মানুষ। আমি আল্লাহ চ্যালেঞ্জ ঘোষণা করে দিলাম, মুহাম্মদ যদি কোরআন বানানোর ক্ষমতা রাখে, তোমরাও তো বানানোর ক্ষমতা রাখো। ফাআতু বিসূরাতিম মিন মিসলি, পুরা কোরআন বানানো লাগবে না, কোরআনের ছোট্ট একটা সূরার মতো সূরা তোমরা কাফেররা একটু বানায়া দেখাও। বলেন না সুবহানাল্লাহ। চ্যালেঞ্জ করলেন কে? কত মারাত্মক চ্যালেঞ্জ। কোরআন তো আরবি ভাষায়, মক্কার লোকেরা তো আরবি ভাষার লোক ছিল, কোরআনের একটা সূরা বানানো কঠিন কি ব্যাপার? তাদের জন্য তারা এটা মনে করতে পারে, কিন্তু আল্লাহ তাআলা চ্যালেঞ্জটা ঠিকই দিয়ে দিলেন যে যদি এই কোরআন নিয়ে তোমাদের সন্দেহ থাকে, আমি আল্লাহর কিতাব হওয়ার ব্যাপারে বানাও না, তোমরা একটা কোরআনের ছোট্ট একটা সূরা বানায় দেখাও। এই বানানোর চ্যালেঞ্জের অর্থ হলো শব্দের দিক থেকে, অর্থের দিক থেকে, গ্রহণযোগ্যতার দিক থেকে যেন সব ঠিক থাকে। শুধু শব্দ বানালে হবে না, আজে বাজে শব্দ দিয়ে কোরআন বানালে হবে না। কোরআন যেমন ভাষা ব্যবহার করে, কোরআন যেমন অর্থ ব্যবহার করে, কোরআন যেমন জ্ঞান বুঝের বিষয়গুলোকে বহন করে, ওই দিকে খেয়াল করে বানাতে হবে। শুধু কবিতা মিলাইলেই হবে না, অর্থের দিক থেকে, বুঝের দিক থেকে, মান এবং মর্যাদার দিক থেকে তোমাদের বানানো সূরাটা যেন কোরআনের মতো হয়। আল্লাহ রাব্বুল আলামিন আরো চ্যালেঞ্জটাকে বড় করে দিয়েছেন, অদউ শুহাদাআকুম মিন দুনিল্লাহি ইন কুনতুম সাদিকিন। ও মক্কার কাফেররা, শুধুমাত্র তোমরাই কোরআনের ছোট্ট একটা সূরা বানাবা তা নয়, আমি আল্লাহ ঘোষণা দিয়ে দিলাম, তোমাদের যত বন্ধু আছে, যত আত্মীয় স্বজন আছে, যত আপনজন আছে, আমি আল্লাহ ছাড়া যত সাহায্যকারী আছে, সবাইকে এক জায়গায় হাজির করে হলেও সবার সহযোগিতা নিয়ে কোরআনের একটা সূরা বানানোর চেষ্টা করো। ইন কুনতুম সাদিকিন, যদি তোমরা সত্যবাদী হয়ে থাকো।
পরের আয়াতে আল্লাহ তাআলা আবার নিজেই জবাব দিলেন, ফাইল্লাম তাফআলু, আর যদি তোমরা কোরআনের মতো ছোট্ট সূরা বানাতে না পারো, ওয়ালান তাফআলু, আর আমি আল্লাহ বলছি কোনোদিন তোমরা বানাতেও পারবে না। যদি না পারো, আবার বলে দিলেন যে না, কশ্চিন কালেও পারবে না। ফাত্তাকুন নার, তাহলে ওই আগুনকে ভয় করো যেই আগুনকে আমি আল্লাহ সৃষ্টি করেছি মানুষের জন্য, যেই আগুন জ্বালানো হবে মানুষ দিয়ে এবং পাথর দিয়ে। জাহান্নামের আগুন কিন্তু পাথর দিয়ে প্রজ্বলিত করা হবে, মানুষ দিয়ে জাহান্নামের আগুনকে জ্বালানো হবে। আল্লাহ তাআলা বলেন উইদ্দাত লিল কাফিরিন, আর এই জাহান্নামকে তৈরি করা হয়েছে বেঈমান অবিশ্বাসী কাফেরদের জন্য। এই চ্যালেঞ্জ যখন চলে আসলো, কাফেররা তো খুব খুশি হলো, এটা কোনো ব্যাপার, কোরআনের মধ্যে একটা সূরা বানাবো, আমরাও তো আরবি ভাষা জানি, কোরআনও আরবি ভাষার, বসো সবাই মিলে একটা দিন ঠিক করে বড় বড় কবি যারা, সাহিত্যিক যারা, আরবি ভাষাবিদ যারা, তাদেরকে নিয়ে মুহাম্মদ রাসূলুল্লাহর সাথে একটা বৈঠক হলো, ডিবেট শুরু হলো, কোরআনের মতো সূরা তারা বানাবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাঁড়িয়ে কোরআনের সবথেকে ছোট্ট সূরা সূরাতুল কাউসার, সূরাতুল কাউসারের প্রথম আয়াতটা লিখে দিলেন, ইন্না আ'তাইনা কাল কাউসার, নিশ্চয় আমি নবী আপনাকে কাউসার দান করেছি। তাহলে এই কথার সাথে মিল রেখে সূরা বানাতে হবে, আয়াত বানাতে হবে, আজে বাজে হলে হবে না। আল্লাহ তাআলা বলছেন আমি নবী আপনাকে হাউজে কাউসার দান করেছি, এতটুকু নবীজি লিখে দিয়েছেন। ওরা অনেক গবেষণা করে, চিন্তা ভাবনা করে, যে সমস্ত নেতারা নেত্রীরা অবুঝগুলো বলে ধর্ম যার যার উৎসব সবার, উৎসব মানে আনন্দ, উৎসব মানে কি? স্লোগান বানাইছে ধর্ম যার যার উৎসব সবার, যার ধর্মই হোক এটা নাকি আমাদের সবার আনন্দ। কত মারাত্মক ইমান বিরোধী কথা বলেন। যেই মূর্তি পূজা স্বয়ং আল্লাহর বিরুদ্ধে করা হয়, এই মূর্তি পূজা আমাদের জন্য উৎসব হতে পারে? কিভাবে এই কথাটা এই পাগলেরা বলে? এই নেতা নেত্রীদের মাথায় কি হয়েছে? এই সুশীল বুদ্ধিজীবীদের মাথায় কি হয়েছে? আরে ভাই, ইসলাম স্বাধীনতা দিয়েছে। তুমি হিন্দু, তুমি তোমার পূজা করো, তুমি খ্রিস্টান, তুমি তোমার গির্জায় যাও, তুমি বৌদ্ধ, তুমি তোমার প্যাগোডায় যাও, আমি মুসলমান, তোমাকে বাধা দিব না, তোমাকে জোর করে মুসলমান বানাবো না, কিন্তু আমার ইসলামের মধ্যে তুমি ভেজাল ঢুকাতে পারো না।
এই জন্য ধর্ম যার যার, উৎসব সবার, এই কথাটা স্পষ্ট ইমান ধ্বংস করার কথা। কথা বলেন ঠিক কিনা? এই স্পষ্ট ইমান ধ্বংস করার কথা কেউ যদি না বুঝে বলে থাকে, আমরা তার সংশোধন কামনা করি। আর কেউ যদি ইহুদি খ্রিস্টান বৌদ্ধদেরকে খুশি করে তাদেরকে নিজের পক্ষে রাখার জন্য বলে থাকে, তাহলে এটা টাটকা বেঈমান, স্বার্থবাজ, এটা ধান্দাবাজ। এটা অনেক নেতা কেউ চায় যে হিন্দুরা আমার উপরে খুশি থাকলে ভারত পক্ষে থাকবে, কেউ চায় বৌদ্ধরা খুশি থাকলে চীন পক্ষে থাকবে, কেউ চায় খ্রিস্টান খুশি থাকলে আমেরিকা পক্ষে থাকবে। তোমার ইহুদি খ্রিস্টান বৌদ্ধ তাদেরকে পক্ষে রেখে তোমাকে জোর করে হলেও ক্ষমতার চেয়ারে থাকতে হবে, এই শয়তানি তোমারে কে শিখাইলো? কথা বলেন ঠিক কিনা? জোর করে তোমার ক্ষমতায় থাকতে হবে কেন? চেয়ারে থাকতে হবে কেন? পদে থাকতে হবে কেন? প্রতারণা করে ধোঁকাবাজি করে তোমাকে নেতৃত্ব কেন দিতে হবে? তুমি মুসলমান, তোমার এক নাম্বার দায়িত্ব ছিল কাকে খুশি করা? এটাই তো কথা। নবীজি হাদিস শরীফের মধ্যে বলে দিয়েছেন, মান আহাব্বা লিল্লাহ ওয়া আবগাদা লিল্লাহ ওয়া আ'তা লিল্লাহ।